দোষীদের ফাঁসি চাই। এই আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হলো না কেন? সিবিআই, তুমি জবাব দাও।
আর জি কর ঘটনার সঙ্গে যুক্ত প্রকৃত দোষীদের ফাঁসির দাবি জানিয়ে সোনামুখী কলেজে অবস্থান বিক্ষোভ সোনামুখী কলেজ তৃণমূল ছাত্র পরিষদের। আর জি কর হাসপাতালের নারকীয় ঘটনার সাথে যুক্ত থাকা প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে রাজ্য জুড়ে সমস্ত কলেজে অবস্থান বিক্ষোভ করছে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সে মতোই সোনামুখী কলেজের গেটের সামনে সোনামুখী কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে। তাদের একটাই দাবি, এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছে পূর্ণাঙ্গ তদন্ত করে দ্রুততার সাথে প্রকৃত দোষীদের ফাঁসি দিতে হবে। এখন কবে তদন্ত শেষ হয়, কবে প্রকৃত দোষীরা শাস্তি পায়, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী।
সিবিআই, তুমি জেনে রাখো, অবিলম্বে দোষীদের ফাঁসি দিতেই হবে। এই তোমার বিচারের দাবিতে সোনামুখী কলেজের ছাত্রছাত্রীরা লড়ছে, লড়বে।
কি দাবি রয়েছে মূলত তোমাদের দাবি কি?
আমি প্রথমত এটাই বলতে চাইবো যে আমাদের চাই ফাঁসি। যারা এরকম বাজে কাণ্ড করেছে তারা যাতে 10 বার না, যাতে হাজার বার ভাবে। আর আমি এটাও বলতে চাইবো, কোনো বিজেপি বা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় বা কোনো এখানে মানে মোদির কথা বলা হচ্ছে না। প্রথমত আমরা বলতে চাইবো তারা কি করছে জানি না, তবে আমাদেরকে এগিয়ে যেতে হবে অ্যান্ড আমাদেরকে এই জাস্টিসের জন্য সবসময় আমরা লড়াই করেই যাব অ্যান্ড করতেই থাকবো। তাতে তারা থামুক কি থামবে না আমরা জানি না, তবে আমাদের একটাই দাবি, we want justice.
We want justice.
We want justice.
We want justice.
আমাদের ফাঁসি চাই।
যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে ততক্ষণ কি তোমাদের এই প্রতিবাদ চলবে?
অবশ্যই আমাদের এই প্রতিবাদ চলতেই থাকবে অ্যান্ড এখনো যেমন চলতে আছে, মানে চলছে, ঠিক তেমনই পরবর্তী সময়েও চলতে থাকবে।
যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ আমরা আন্দোলন
কি নাম তোমার?
আমার নাম মৌসুমী সাহানি।
করেই যাব।
আজকে কলেজে অবস্থান বিক্ষোভ করছে কেন?
কেন আমাদের আর জি করে ডক্টর তিলোত্তমাকে যেভাবে খুন করে ধর্ষণ করা হয়েছে, এটা সত্যিই খুব বাজে ব্যাপার। আগামী দিনে এইসব নক্করজনক ঘটনা যেন কোনো মহিলাদের উপর না ঘটে, আমরা তৃণমূল ছাত্র পরিষদ সোনামুখী কলেজ থেকে এই দাবি জানাচ্ছি। এই ঘটনায় দোষীদের এখনো এতদিন পর্যন্ত হয়ে গেল, কিন্তু কোনো দোষী গ্রেপ্তার হলো না। তার জন্য আমরা সিবিআইকে ধিক্কার জানাই। তার জন্য আমাদের আজকে এই অবস্থান বিক্ষোভ। আমরা দোষীদের ফাঁসির আবেদন রাখছি সোনামুখী কলেজ থেকে। আগামী দিনে দোষীরা যদি ধরা না পড়ে, আমরা এই আন্দোলনকে সোনামুখী কলেজ যুব ছাত্র এই আন্দোলনকে আমরা আরো বিশালভাবে আন্দোলনকে বাড়িয়ে নিয়ে যাব। কারণ দোষীদের আমরা ফাঁসির দাবি চাই। এরকম নক্করজনক ঘটনা যেন আর কোনোদিন না ঘটে। দোষীদেরকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যেন এই নক্করজনক ঘটানোর আগে যেন 10 বার দোষীরা ভাবে। তার জন্য আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আজকে সিবিআইকে আমরা ধিক্কার জানাচ্ছি। সিবিআই, আমার মনে হয় সিবিআই বিজেপির হয়ে কাজ করছে, কারণ এই সিবিআই এখনো পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করতে পারলো না। আজকে তার কারণ কি? বিজেপি কি বলে দিয়েছে যে আপনারা এই বিচারটাকে ঢিলে করুন যাতে আরো আন্দোলন বাড়িয়ে নিয়ে যেতে পারি? আজকে বিজেপি কি চাইছে? আমাদের পশ্চিমবাংলাকে বাংলাদেশ করব। কিন্তু আমাদের এই যুব সমাজ, আমাদের এই ছাত্ররা এটা কোনোদিন আমরা হতে দেব না। আমরা এই আন্দোলন চালিয়ে যাব, লড়াই চালিয়ে যাব। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছে বিভিন্ন কলেজে কলেজে এই কর্মসূচি পালন করতে। আমরা আগামী দিনে এই কর্মসূচি আরো বিশালভাবে চালিয়ে নিয়ে যাব।
কতক্ষণ আপনাদের এই ধর্ম কর্মসূচি চলবে?
আমাদের দেখুন পরীক্ষা আছে, ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে। আমরা এই কর্মসূচি, আমরা অবস্থান কর্মসূচি আমরা আরো 2 ঘন্টা আমরা এখানে অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে চালিয়ে নিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুধন রজক, আমি সোনামুখী টাউনের যুবর ভাইস প্রেসিডেন্ট।